নাম বাদ দিলে যে ভাষায় কথা বলুন, বাংলা তো আমাদের মনে হৃদয়ে মিষ্টি ভাষা, বাংলা ভাষার মাধুর্য, আমরা সবাই বাঙালি, বাংলায় কথা বলি, কিন্তু আমরা ভারতীয়। আর পশ্চিমবঙ্গ হচ্ছে মিনি ইন্ডিয়া। আপনি খড়গপুরে গেলে সব ভাষার লোক পাবেন, শিলিগুড়িতে গেলে সব ভাষার লোক পাবেন। আপনি যে কাজটা করতে চাইছেন এই কাজটা আপনি করতে পারেন না। আপনার আরেক বন্ধু তামিলনাড়ুতে পোস্ট অফিসে ডাকঘরে হিন্দি লেখা মুছছেন ব্যাংকে, সাহস থাকলে উর্দু লেখাটা মুছুন, যদি কোমরে জোর থাকে উর্দু লেখাটা মুছুন, তাহলে বুঝবো কত বড় স্বদেশপ্রেমী।
অর্জুন সিংহ একটু আগে।